একা একাই ঘুরছেন madhumita, তবে কে ছবি তুলে দিচ্ছেন তা নিয়ে চলছে বিতর্ক। বিবাহ বিচ্ছেদের পর নিজেকে অনেকটাই বদলে ফেলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। সিরিয়াল ছাড়াও কিছু সিনেমা এবং ওয়েব সিরিজ তাকে দেখাও গিয়েছিল। এই madhumita কিন্তু নিয়মিত সোলো ট্রিপেও যান। সোলো ট্রিপ মানে হচ্ছে যে ট্রিপে তিনি একা এবং নিজেই নিজের সঙ্গী। সোলো ট্রিপে গিয়েও কে তার এত ছবি তুলে দেন, এই নিয়ে প্রশ্ন নেটিজেনদের মধ্যে। তার সোলো ট্রিপের গুচ্ছ গুচ্ছ ছবি এবং ভিডিওর নিচে কমেন্ট বক্স খুললেই মিলবে নেটিজেনদের নানান কথা। কেউ করেছেন তিরস্কার কিংবা কেউ করেছেন বিদ্রুপকর মন্তব্য। কেউ কেউ বলেছেন সবটাই ভাতা, কেউ নিশ্চয়ই যায়, না হলে অত রকম অ্যাঙ্গেল থেকে কে ছবি তুলল। তবে এই প্রশ্নেরও উত্তর দিয়েছেন madhumita. তিনি সবারে জানিয়ে দিয়েছেন তার সঙ্গে থাকেন গাইড, গাইডই তার ছবি তুলে দেন। বাংলা সিরিয়ালের মাধ্যমেই অভিনয় হাতে খড়ি হয়েছিল অভিনেত্রী মধুমিতা সরকারের। সবিনয় নিবেদন ছিল সেই সিরিয়ালের নাম। কুসুমদোলার ইমন হয়ে পর্দায় আবির্ভূত হয়েছিলেন এই অভিনেত্রী। তবে এখন তিনি সিরিয়াল থেকে পুরোপুরি সরে গিয়েছেন। এরই মধ্যে পরিচালক অভিনেতা সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিয়ে এবং বিচ্ছেদ ঘটে মধুমিতার। বিবাহ বিচ্ছেদের পর নিজেকে অনেকটাই বদলে ফেলেছেন এই অভিনেত্রী। সিরিয়াল ছাড়াও কিছু সিনেমা এবং ওয়েব সিরিজে তাকে দেখা গিয়েছিল।